মা এমন একটা আবদার করেছিল, সেটাই আমি দিতেই ভুলে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো কথাটাই বলার একটাই কারণ হচ্ছে, কি আর বলবো, আজকে জামাইয়ের জন্য এত কিছু কষ্ট করে রান্না করলাম, যেটার জন্য আমি এত দৌড়াদৌড়ি এত কষ্ট করে তাড়াতাড়ি করে আমি যে কাজটা করতে গেলাম, অবশেষে সেটাই ভুলে গেলাম। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করে আজকের এই ব্লগটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন আজকে আমি চিন্তা করেছিলাম কিছুই রান্না করব না, তো যেহেতু জামাই বাজার করে এনেছে ওর জন্য তাড়াতাড়ি করে আমি চিংড়ি মাছটা কিছুটা অল্প কিছুটা ওর জন্য চিংড়ি মাছ বড়া বানাবো। কে কী বলে জানে না, অনেকে এটাকে বড়া বলে, অনেকে ফুলুরি বলে, অনেকে কি বলে সেটা আমি জানি না কোন দেশে কি বলে, কিন্তু আমাদের দেশে এখানে চিটাগংয়ের ভাষায় সেটাকে ফুলুরি বলে। তো এটা আজকে বানাবো। জামাই বলেছে টাটকা যেহেতু মাছ এনেছে, চিংড়ি মাছগুলো অনেক ফ্রেশ, তো তুমি এটা বানাও। তো আজকে প্রচুর কাজ, সকালে নাস্তা খেতে খেতেও অনেক দেরি হয়ে গেছে, তো ভাবলাম কিছু রান্না করব না, কিন্তু কি আর করা, যেহেতু জামাই আবদার করেছে, তো তাড়াহুড়া করে আমি চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে সুন্দর করে নেব। অল্প পরিমাণ, যেহেতু হাতে সময় ছিল না, রান্না বান্নাও করতে হবে। এখানে ডাল বসিয়ে দিলাম, ডাল ভাত হয়ে গেল। এখানে আমি ডিমগুলো চিন্তা করছি ডিমগুলো কি করব। ডিমগুলো এখন হালকা তেলে ভেজে নিব, হালকা করে তেলের মধ্যে ভেজে নিব হলুদ লবণ দিয়ে। গরম হয়ে গেলে আমি ডিমটা ফ্রেশ যেহেতু ডিম এনেছে, এই ডিমটা আমি এখন তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আমি সবসময় এটা ঘুটে হাতে ঘুটে রান্না করি, কিন্তু আজকে ভাবলাম অন্যভাবে রান্না করি, সেজন্য আজকে অন্যভাবেই রান্নাটা করলাম। সেটাই রেসিপি কিন্তু আমি দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। আপনারা যদি এভাবে রান্না করুন খুবই মজা হবে, খেতেও খুব ভালো হয়। আপনারা একবার বাসা হলে ট্রাই করবেন। হয়তো আমার যখন তেলটা গরম হয়ে যাবে আমি এর মধ্যে কিন্তু হলুদ দিয়ে হলুদ মরিচ দিয়ে মেখে রাখা ডিমটা সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছিলাম, সেটা এখন এতে গরম তেলের মধ্যে দিয়ে দিব। খুবই তাড়াহুড়ো আজকে, যেহেতু খালা আসবে, ঘর মোছারও ডেট আছে, তারপর অন্যান্য কাজে ঝামেলাও আছে, ভাবছিলাম কিছু রান্না করব না, তো তারপর আজকে রান্না করতে হবে। তো জামাই যেটা আবদার করেছিল যে চিংড়ি মাছের ফুলুরি করতে বা বড়া করতে, কিন্তু সেটাই করতে আমি ভুলে গেলাম। অবশেষে সেটা আমার মনে পড়লো হঠাৎ করে যখন ওর খাওয়া দাওয়া শেষ হলো, কিরে আমি তো আর চিংড়ি মাছের বড়াটাই বানাইনি, যেটা আমার স্বামী আজকে আবদার করেছিল, সেটা কিন্তু আজকে তাড়াহুড়া করে চিংড়ি মাছটা আমি কিছুটা বেছে নিলাম। খালাকে দিলাম না যে লেট হয়ে যাবে খালার, খালা কিন্তু শাক কুটবে, তারপর অন্য অন্য কাটাকুটা আছে, সেহেতু আমি বলি যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অল্প কিছু পরিমাণ কেটে নিয়ে আরগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো, পরে কাল বা পরশু সময় করে আমি এটা বেছে নিব। ওই তো আমি এখন এটাই দিলাম না, সেটা নিয়ে আজকে অনেকক্ষণ মানে চিন্তা করছি কী জন্য এত কষ্ট করলাম, কিন্তু সেই কাজটাই আমার হলো না। তো এই তো তরি তাড়াতাড়ি করে এখন মাছটা ভেজে নিব এক চুলায়, এক চুলায় আমি শাকটা সুন্দর করে বেছে নিয়ে খালা বেছে নিচ্ছে সুন্দর করে, এটা কেটে ধুয়ে এটা আমি হালা অল্প একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করব।
ওই তো কাটা কুটা থাকলে রান্না করতে আর সময় লাগে না। তো আমার মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নিলাম। এটা কিন্তু আমি এখন এখানের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব এক চামচ, পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিব, কাঁচামরিচ দিয়েছি আমি পরিমাণ মতো চার পাঁচটার মতো দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। রান্না তো সবাই পারে, তাই না? আমি তো আর সেরা রাঁধুনি বলবো যে সেটাও না। আমি যা পারি, যে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে এসে শেয়ার করে আমি প্রেজেন্ট করে বা বলতে পারেন শেয়ার করে, বা যে আমি যেরকম আমার লাইফ স্টাইল ডেলি ব্লগ করাটা সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, আমি যেভাবে রান্না করি। তো তো দেখতে পাচ্ছেন আজকে আমার গলার অবস্থা বারোটা। তো ভয়েস ওভার দিতেও একটু হাঁপিয়ে যাচ্ছিলাম, গলার অবস্থা যেহেতু বারোটা, তো আমার ভয়েসটাও কেমন যেন সুন্দর নেই। আপনারা সেটা কিন্তু এত আমাকে কিছু বলবেন মনে করবেন না আমার যে গলার ভয়েসটা এমন। এটা আসলে আমার থাইরয়েডের সমস্যা আছে, যার কারণে ভয়েসটা এমন। ওই তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নিব যতক্ষণ না তেলটা উপরে আসবে। তো এর মধ্যে কিন্তু আমি টমেটো কুচিয়ে দিব। আমি আমি তো বললাম আমি সব কিছুতে টমেটো দিই। আমি কিন্তু ইচা মাছের বড়া তো টমেটো ব্যবহার করবো, যা যেটার জন্য আমি এত কষ্ট করলাম সেটাই আজকে করা হলো না, সেটার জন্য আমি সারাদিন আফসোস করতে করতে শেষ, কেন এটা আমি বানালাম না। তো এটা কালকে হয়তো বা জামাইরে খাওয়াবো, জামাই যেহেতু আবদার করেছে যে এটা করে করিও। আজকে এত কাজের মধ্যে আমি চিংড়ি মাছটা বাঁচতে ভুলে গেলাম। তো এই তো আজকে ভিডিও করতে করতে আমার অনেক হাসি পাচ্ছিলো এডি এডিট করতে করতে ভিডিও যখন করছিলাম। পরে যখন আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেলো বললাম যে আরে আমি তো তোমার জন্য যেটার জন্য আজকে সারাদিনে আমার সময় অর্ধেক এটাই নষ্ট হয়েছে, সেটাই আজকে তোমাকে দিতে ভুলে গেলাম। তো বললো যে আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই, কালকে দিও, সমস্যা নেই। তো এই তো আজকে আমি সিম্পলের মধ্যে রান্নাবান্না করছি, লাল শাক ভাজি করবো হালকা চিংড়ি মাছ দিয়ে। ভাবছিলাম চিংড়ি মাছ দেবো না, তারপরে দিলাম চিংড়ি মাছটা। লাল শাক ভাজিটা এত মজা হয়েছে, মাছের ডিম ভুনাটা অনেক মজা হয়েছে। তো এই তো আমার এখানে ভালো করে কষিয়ে নিয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে দিলে তরকারিটা মজা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি দিয়ে দেবো যেন ডিমটা ভালো করে আরও সিদ্ধ হবে, ভিতরে ভালো মতো মশলাগুলো ঢুকবে। এর মধ্যে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব। ওই তো হ্যাঁ, এখানে আমি ভাজা ডিম ভাজা হয়ে গেলে আমি আরেক চুলায় কিন্তু শাক ভাজিটাও বসিয়ে দিব, লাল শাক ভাজি। আমরা কিন্তু আগে ছোটোবেলায় লাল শাক ভাজি করতাম যে ভাত মাখলে একদম লাল হয়ে যেত রক্তের মতো, কিন্তু এখনের মধ্যে আর মধ্যে কিন্তু লাল শাকটা ভাজি করলে এরকম একটা ভাতও লাল হয় না, এতটা সুন্দর লাগে না। আগে কত সুন্দর করে কত শখ করে খেয়েছিলাম লাল শাক দিয়ে ভাত মেখে, কিন্তু এখন আর ওরকম ভাতটা লাল হয় না। কেন এখন দিন দিন জিনিস যেরকম হয়ে যাচ্ছে, মানে আগে আমরা যেটা খেয়েছি মজা পেয়েছি সেটা এখন পাচ্ছি না, কিন্তু আমাদের বাচ্চারা জেনারেশনে যেটা আসছে আমার বাচ্চারা ওইটা আরও পাবে না। তো কী আর করা, এখন সব কিছুতেই ভেজাল, মাছ বলুন মাংস বলুন সব কিছুতেই ভেজাল, সব কিছু তো মানুষের রোগেরও শেষ নেই, অসুখের শেষ নেই। ভেজাল খেতে খেতে মানুষের জীবন জর্জরিত, সাধারণ মানুষের জীবন জর্জরিত। তো সাধারণ মানুষের জীবন বড় লোকরা তো চিকিৎসা করতে পারে, গরিবরা তো আর চিকিৎসা করতে পারে না। অসুস্থ হয়ে গেলেও ওরা কার কাছে চাইতে হয়, কার কাছে হাত পাততে হয়, তারপরে না ওরা চিকিৎসা করতে পারবে। হয়তো বা চিকিৎসার অভাবে অভাবে অনেকেও মারা যায়, টাকা পয়সা না থাকলে তো ওরা চিকিৎসা আর করতে পারে না। তো কি আর করা, যার জন্য কেউ নেই তার জন্য আল্লাহ আছে। হয়তো বা এই দুনিয়াতে তারা কষ্ট করলে ওই দুনিয়াতে হয়তো বা আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। সবার জন্য মন খুলে দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, সবাই অসুখ বিসুখ থেকে দূরে থাকে, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, সবাইকে আল্লাহ সুস্থ রাখে। ওই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। হ্যাঁ, এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু এটা মাছটা ভাজা। ওই তো এখানে আর চুলা আমি শাক ভাজিটা দিয়ে দিব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আসলে আমার মেয়েকে বলেছিলাম খুব তাড়াতাড়ি করে এডিটটা যেন খুব তাড়াতাড়ি হয়। আমি তো রান্না করতে করতে লেট হয়ে গিয়েছিলো। আর এই তোমাকে মেয়েকে বলেছিলাম যেন তাড়াতাড়ি করে এডিট করিও, মানে ফাস্ট, অনেক ফাস্ট করে দিতে, কিন্তু মেয়ে কথাই শুনলো না। দেখেছেন, এখন আমি কথা বলতে বলতে আপনারাও অনেক বিরক্ত হবেন আমার কথা শুনে, কিন্তু আপনারা কিছু মনে কষ্ট নিয়েন না, দেখতে থাকুন আমার ভিডিওগুলো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আপনারাও বাসায় কিন্তু ট্রাই করবেন। সবসময় তো একভাবে খেলে রান্নাটা মজা লাগে না। আমি একটু ডিফারেন্টভাবে ডিম ভুনাটা করেছি। অনেকে অনেকভাবে করে, অনেকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যেমনি ডিম ভাজি করে সেমনি ওইরকম করেও করে, কিন্তু আজকে আমি অন্যভাবে করেছি। এটা কিন্তু আমি যেভাবে ডিমটা হাতে কষলিয়ে রান্না করছি সেটা রেসিপি কিন্তু আমার আছে safia food Vlog's-এ, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন আমি কীভাবে ডিম ভুনাটা করি। আমার ফেসবুক চ্যানেলও আছে আমি কীভাবে ডিম ভুনাটা করি। তো এখানে আমার মাত্র এক বোন্দা শাকের জন্য আমি পেঁয়াজ মনে করেছি, বেশি হয়ে গেলে আবার মিষ্টি মিষ্টি লাগে, সেটা আবার খেতে ভালো লাগে না। ওই তো পেঁয়াজের পরিমাণ আমি বুঝে দিয়েছি, মনে হচ্ছিলো যে কমা একটু দিয়েছিলাম। এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়েছি আর টমেটো। আমি তো বললাম আমার সব কিছু টমেটো লাগে, টমেটো ছাড়া আমার চলে না। আমার টমেটো যেন আমি সব কিছু ডালও আমি দেখবেন যে টমেটো দিই, সব কিছুতে আমি টমেটোটা দিই। টমেটো না থাকলে আমার কেন যেন ভালো লাগে না। আগে আমার বাসায় টমেটোটা থাকতে হবে, যতই দাম হোক যতই কিছু হোক টমেটো আমার লাগে। সেটা হয়তোবা অনেকে পছন্দ করে টমেটো, অনেকে করে না, কেন জানি আমার ভালো লাগে টমেটোটা, দেখতেও সুন্দর লাগে। মাছের মধ্যে যেন টমেটো না দিলে তরকারিটা সুন্দর লাগে না, কালারটা আর এতটা মজাও লাগে না। এই তো এখানে আমার পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে আমি কিন্তু এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দেওয়ার পরে আমি শাকটা দিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে কিন্তু আমি তখনই নামিয়ে ফেলবো। আমার আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। তো আমার রেসিপিটি যদি আপনার ডিম ভুনা রেসিপিটা আমার ফলো করেন, আপনারা খুব স্বাদে ডিম ভুনাটা করতে পারবেন খুব সহজে, শুধু হালকা তেলে ভেজে তারপরে মাছটা রান্না করতে পারবেন। হয়তো আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে জামাই জামাই যে আবদার করেছিল সেটাই আমি পূরণ করতে পারলাম না। ইনশাআল্লাহ যদি আল্লাহ যদি বাঁচায় বাঁচিয়ে রাখে তাহলে কালকে অবশ্যই চেষ্টা করব সে ওকে চিংড়ি মাছের যে বড়াটা সেটা আমি বানিয়ে খাওয়ার। তো আজকে আমার মনটা খারাপ হয়ে গেছে যে জামাই বলেছে আজকে তার ফ্রেশ মাছ এনেছিল সেটা তুমি করলা না। তো এখন আর কি করা, যেহেতু এটা রিজিকে ছিল না, হয়তো বা এটা না আল্লাহ ওর রিজিকে রাখেনি, তাই সেই জন্য সেটা আর আমি করতেই ভুলে গেছি। সব কিছু আমি দিয়েছিলাম সেখানে, আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর পেঁয়াজ ব্লেন্ডার ব্লেন্ড করে দিয়েছিলাম। ইচা মাছের যেটা বেছে আমি সুন্দর করে ধুয়ে পানির ঝরা দিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছিলাম পাঁচ ছয়টা, আলু দিয়েছি ছোট করে কেটে একটা দিয়েছিলাম। এর মধ্যে তা এর মধ্যে দিয়েছি আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা। একটু ধনিয়া পাতা পরিমাণ বাড়িয়ে দিবেন তাহলে অনেক সুন্দর হবে। ওই তো এর মধ্যে দিবেন একটা ডিম, ডিম ভেঙে দিলে চিংড়ি মাছের বড়াটা অনেক মজা হবে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমারও রান্না প্রায় শেষের দিকে। চিংড়ি মাছের বড়া রেসিপিটা আমি দেখিয়েছি আপনাদেরকে একটু, কিন্তু কালকে যখন ভাজবো ইনশাল্লাহ তখন আপনাদের সাথে শেয়ার করব সেটা কেমন করে আমি ম্যারিনেট করি। ম্যারিনেটটা আমি সব কিছু রেখে দিয়েছিলাম গুছিয়ে, যে শুধু কালকে এটা ফ্রাই করব। আজকে কিন্তু রেখেছিলাম করার জন্য, কিন্তু আজকে এমন ব্যস্ততা ছিলাম, এত ঝামেলায় ছিলাম, রান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, যেহেতু এগুলো সবগুলো ঝামেলার কাজ, তো সেজন্য আমার রান্নাটাও দেরি হয়ে গেছে। খেতে খেতে প্রায় তিন সাড়ে তিনটা বেজে গেছে। তো কী আর করা, রিজিকে যেটা ছিল না সেটা আপনি যতই চেষ্টা করেন সেটা আর পাবেন না। রিজিক যেখানে থাকবে, যেখানে যার রিজিক যেভাবে থাকবে সেখানে তার খেতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।